হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas চলচ্চিত্রে আবার নিয়মিত হচ্ছেন। চিত্রনায়িকা অপু বিশ্বাস বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন বিভিন্ন ব্যবসা নিয়ে, বিভিন্ন শোরুমের উদ্বোধন, নিজের পার্লার পরিচালনা, সব মিলিয়ে এখন তিনি একেবারে ব্যবসায় মোডে। এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানিয়েছেন, একসময় তার আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, তবে এখন সে অবস্থার অনেক উন্নতি হয়েছে। চিত্রজগতে বিশ বছর অভিনয় করে তার অনেক কিছুই থাকার কথা ছিল, কিন্তু স্বামী শাকিব খানকে নিজের সবকিছু মনে করেই নিজের টাকাগুলো কিভাবে নিতে হবে বা কিভাবে জমাতে হবে, কি করতে হবে, এগুলো কিছুই ভাবেননি। শুধু ভেবেছেন কাজ করতে হবে, একের পর এক কাজই করে গেছেন। এক সময় যখন শাকিব তার জীবনে থাকলো না, তিনি দেখলেন তার জীবনে আসলে জমানো কিছু নেই। তাই যে গহনাগুলো ছিল সেগুলো সম্বল ছিল, সেগুলো বিক্রি করে একের পর এক ব্যবসা বাণিজ্য বাড়াতে থাকলেন ঢালিউড কুইন অপু। তিনি বলেন, স্বর্ণ আমি ভালোবাসি, সবাই জানে। স্বর্ণ ভালোবাসার কারণ তো একটাই, স্বর্ণর কখনো দাম কমে না। যখন আপনার প্রয়োজন হবে আপনি বিক্রি করে ভালো দামই পাবেন। আর এ কারণেই আমি স্বর্ণ কিনি বা পছন্দ করি। সিনেমায় বর্তমানে কাজ না থাকলেও তিনি থেমে নেই, নিজের ব্যবসা বড় করতে মনোযোগী হয়েছেন। কাজ নেই বলতে নতুন নতুন কাজ আসছে, সেগুলো নিয়ে তিনি রিসার্চ করছেন এবং ভাবছেন কোন কাজগুলো নেবেন এবং কোনগুলো নেবেন না। নিশ্চয়ই খুব ভালো কিছু নিয়েই তিনি আসবেন। সিনেমায় বর্তমানে অনেক তারকা রয়েছে, তার মধ্যে ঢালিউড কুইন অপুকে এখন সেরা ভাবা হচ্ছে। সাম্প্রতিক সময়ে আলোচনা এসেছে প্রিন্স কাট সেলুনটি নিয়ে। শোনা যায় টিকটকে পরিচিত মুখ প্রিন্স মামুনের এই সেলুন কিনে নিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এ নিয়ে নানা গুঞ্জন ছড়িয়েছে। অনেকে তো বলছেন নায়িকা নাকি জোর করে এই সেলুনটি কিনেছেন। এই বিষয়ে জানতে চাইলে প্রিন্স মামুন সাংবাদিকদের বলেন, অপু আপুর সঙ্গে কী ধরনের চুক্তি হয়েছে সেটা আমরা পরে জানাবো। আপাতত সেলুনটি অপু আপুই পরিচালনা করছেন। এই প্রসঙ্গে সরাসরি সাংবাদিকদের মুখোমুখি হয়ে অপু বিশ্বাস বলেন, যখন কোনো কিছু বিক্রি হয়ে যায় তখন সেটা যার কিনেছেন তারই হয়ে যায়। তিনি আরও জানান, সেলুনটি তখন তিনজন মিলে চালাবেন। এই সেলুনে তিনজন আছেন, অপু বিশ্বাস, মাসুদ খান এবং কাজী মাহফুজ। তারা একসঙ্গে এটি পরিচালনা করবেন বলেও জানিয়েছেন। সিনেমার পর্দায় না থাকলে অপু বিশ্বাস প্রমাণ করে দিচ্ছেন তিনি অন্য পথেও নিজের অবস্থান তৈরি করতে জানেন। আর প্রিন্স কাট নিয়ে গুঞ্জন যাই হোক না কেন, অপু জানিয়ে দিলেন বিক্রি মানেই মালিকানা বদল এবং সেটা এখন অপু বিশ্বাস নিজের। বন্ধুরা, এই যে প্রিন্স মামুন প্রিন্স কাট সেলুনটি করেছিলেন, তিনি ধরে রাখতে পারলেন না। এর কারণও কিন্তু একজন নারী। নারী আসলে শক্তি, নারী আসলে সম্মানের, নারী ভালোবাসার। নারী যখন নারী শক্তি হয়ে ওঠে তখন তাকে কিছু দিয়েই আটকানো যায় না।
লায়লার সঙ্গে মামুন কতটা প্রতারণা করেছে কিংবা করেনি সেটা দেশবাসী বলবে। লায়লা মামুনকে ভালোবাসে, এটা চিরন্তন সত্য। বাংলাদেশের ইতিহাসের পাতায় একজন লায়লার নাম থেকেই যাবে, কারণ তার ভালোবাসাটা মানুষ নিশ্চয়কে দেখতে পেরেছে। মামুন কি করেছে সেটা হয়তো মামুন এখন আর বুঝতে পারবে না। আজ থেকে চল্লিশ বছর পরে মামুন যখন সব জাস্টিফাই করতে শিখবে, তখন মামুন বুঝতে পারবে লায়লার মতো ভালো তাকে পৃথিবীতে কেউ বাসেনি, বাসতেই পারে না। তখন আর মামুনের পাওয়ারও কিছু থাকবে না, হারাবারও নয়। আমাদের সমাজটা তো এমনই, আমরা পুরুষদের একদম ছোট্ট একটা বউ বিয়ে করে নিয়ে আসা নয় বছর চোদ্দ বছর, সেটাও আমরা সয়ে নিতে জানি, কারণ এটাই নিয়ম। কিন্তু নারী নারীর যদি একটা ছোট মানুষকে বিয়ে করতে হয় সেটা নিয়ে অনেক কথা শুনতে হয়, যেটা আইনত ধর্মত কোনোখানেই বিরোধ নেই। ভালো থাকুক মানুষগুলো, এটাই প্রত্যাশা।